ফরিদপুরে সারা বাংলা ৮৮ ফাউন্ডেশনের পানি, স্যালাইন ও বিস্কুট বিতরণ। বিস্তারিত দেখুন ফরিদপুর জেলা প্রতিনিধি মাহবুব পিয়ালের প্রতিবেদনে। ফরিদপুরে তীব্র তাপদাহ থেকে স্বস্তি পেতে খেটে খাওয়া ও শ্রমজীবী মানুষের মাঝে বিশুদ্ধ পানি, খাবার, স্যালাইন ও বিস্কুট বিতরণ করেছে সারা বাংলা ৮৮ ফাউন্ডেশন ফরিদপুর জেলা প্যানেল। শনিবার দুপুরে শহরের চকবাজার এলাকা থেকে শুরু করে ফলপট্রি, জনতা ব্যাংকের মোড়, আলিপুর মোড়, পুরাতন বাসস্ট্যান্ড এলাকা, কোর্ট চত্বর, টেপাখোলা ও সিএনবি ঘাট এলাকায় রিকশা চালক, অটো চালক ও পথচারীদের থেকে শুরু করে শ্রমজীবী মানুষের মাঝে বিশুদ্ধ পানি, খাবার, স্যালাইন ও বিস্কুট বিতরণ করা হয়। এ সময় সারা বাংলা ৮৮ ফাউন্ডেশন ফরিদপুর জেলা প্যানেলের পলাশ, জিহাদ, মানিক, শাহজাহান, লাজুক, নাসরিন, জেসমিন, জিনিয়া সহ অন্যান্যরা উপস্থিত ছিলেন।